ওরে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ তুমি রক্ষা করো, আল্লাহ তুমি রক্ষা করো, আল্লাহ। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ ভয়ানক দৃশ্য, আপনারা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ তান্ডব চালাচ্ছে, বাতাসের গতি দেখুন একেবারে সব কিছু ভেঙে চুরে চুরমার করে দিচ্ছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ তান্ডব চালাচ্ছে, এখন ভয়াবহ অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক এখানে খুবই রিস্ক এখন, তারপরও আমি আপনাদেরকে ভিডিও করে দেখানোর চেষ্টা করছি। নদীতে দেখতে পাচ্ছেন আপনারা প্রচুর পরিমাণে ঢেউ, এখন নদী খুবই উত্তাল এবং বাতাসের গতি এখন আমার মনে হয় একশো ষাট থেকে একশো আশি কিলোমিটার বেগে বইতেছে বাতাসের গতি। দর্শক এখন প্রচুর পরিমাণে বাতাসের গতি এবং গাছপালা ভেঙে পড়ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি এখন বৃষ্টির বাতাসের জন্য আমি এখন কথা বলতে পারছি না, আমার কথা হয়তো আপনারা শুনতে পাচ্ছেন না। প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে বাতাস বইতেছে।
মোবাইল উঠে লইয়ে যায়। আল্লাহ,
ওরে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ তুমি রক্ষা করো, আল্লাহ তুমি রক্ষা করো, আল্লাহ তুমি রক্ষা করো। দর্শক প্রচন্ড বেগে বাতাস বইতেছে এবং খুবই ভয়ানক কায়দা চলতেছে, যে কোনো মুহূর্তে অ্যাক্সিডেন্ট ঘটতে পারে। দর্শক দেখুন দর্শক নদীর পানি কি পরিমাণ উত্তাল এবং আপনাদেরকে আমি লাইভে দেখাচ্ছি যে কি পরিমাণ আপনারা দেখতে পাচ্ছেন ঘূর্ণিঝড় রেমালের তান্ডব। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ঘূর্ণিঝড় রেমালের তান্ডব। এই দেখেন দর্শক কি পরিমাণ তান্ডব চালাচ্ছে ঘূর্ণিঝড় রেমাল এবং প্রচন্ড পরিমাণে বাতাস বইতেছে, নদীতে প্রচন্ড তুফান, নদী খুবই ভয়ানক ধারণ করেছে। শটলা শটলা দেখ দেখুন দর্শক কি পরিমাণ বাতাস, বাতাসের গতি এবং আপনারা দেখতে পাচ্ছেন দেখেন যে গাছ একেবারে বাতাসে ধুয়ে ফেলাচ্ছে।
রেমালের তাণ্ডবে কুমির এসে পড়েছে নদীতে, সবাই সাবধান হয়ে যায়।
দেখুন দেখুন দর্শক নদীর ভিতরে কি পরিমাণ ঢেউ। দেখুন আমার কথা হয়তো আপনারা শুনতে পাচ্ছেন না বাতাসের গতিতে।
আর কি পরিমাণে বাতাস চলছে আপনারা দেখেন।
দেখেন পুরো তান্ডব চালাচ্ছে দর্শক, ঘূর্ণিঝড় রেমাল খুব তান্ডব চালাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ এখানে ঝড় হইতেছে।
দেখুন দর্শক, বাতাসের গতি কি পরিমাণ গতি, প্রচুর বাতাস। এখন আপনার বাতাসের গতিতে সবকিছু একদম, এবং নদী কি ভয়ঙ্কর রূপ দেখেন দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক যে প্রচুর পরিমাণে বাতাস। বাতাসের জন্য আমি এখন ঠিক মতন ভিডিও করতে পারছি না এবং আমার ছাতা উড়িয়ে নিয়ে যাচ্ছে।